ভেলোর দুর্গ দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যে এই দুর্গটির অবস্থান। এই দুর্গটি অনেক রক্তাক্ত ঘটনার সাক্ষী। 1600 শতকে বিজয়নগর সাম্রাজ্যের শাসনকালে নির্মিত হয় এই দুর্গটি। এর প্রধান আকর্ষণ এর বিশাল প্রাচীর ও প্রশস্ত পরিখা এবং জলকুণ্ডেশ্বরী মন্দির। এই মন্দিরে অসংখ্য ভাস্কর্যে সমৃদ্ধ। দর্শক, এই মন্দিরের ভাস্কর্য দেখার জন্য অবশ্যই আপনাদের আসতে হবে। এটি 1526 থেকে 1555 খ্রিস্টাব্দে বোম্বা নায়ক যাদব ও তার ভাই থাম্বা নায়ক যাদব নির্মাণ করেন। কোনো সাম্রাজ্যের সাধারণ বৈশিষ্ট্য দখল, পুনর্দখল। এই সাম্রাজ্যেরও সেই ঘটনা ঘটেছিল। বিজয়নগর সম্রাটরা প্রতিষ্ঠা করার পরেও বিজাপুর সুলতান, মারাঠারা, কর্ণাটকী নবাব ও ব্রিটিশদের অধীনে চলে যায়। 1656 সালে বিজাপুরের সুলতান এই দুর্গ দখল করে। 1678 খ্রিস্টাব্দে মারাঠা বীর শিবাজি পুনর্দখল করে। 1707 খ্রিস্টাব্দে মোগলদের প্রতিনিধি দাউদ খানের নেতৃত্বে এই দুর্গ চলে যায় এবং 1799 সালে ব্রিটিশরা এই দুর্গ দখল করে। 1614 খ্রিস্টাব্দে সম্রাট শ্রীরঙ্গ রায়ের রাজত্বকালে প্রাসাদ ষড়যন্ত্রের শিকার হন তিনি এবং তাকে সহ তার পরিবারের অনেক সদস্যকে হত্যা করা হয়। এরপর 1799 সালে শ্রীরঙ্গপত্তনামের যুদ্ধে টিপু সুলতান পরাজিত ও নিহত হওয়ার পর ইংরেজরা তার পরিবারের সদস্যদের এখানে বন্দী করে রাখে। শ্রীলঙ্কার শেষ রাজা শ্রী বিক্রম রাজাকেও এখানে বন্দী করা হয়। আমরা সকলেই জানি ব্যারাকপুর থেকেই সিপাহী বিদ্রোহ শুরু হয়। আসলে ইংরেজদের বিরুদ্ধে প্রথম সিপাহী বিদ্রোহ শুরু হয় এই ভেলোর দুর্গ থেকে। 1806 খ্রিস্টাব্দে 10ই জুলাই সিপাহীরা বিদ্রোহ করে 200 জনের মতো ইংরেজ সেনাকে হত্যা করে। অবশ্য ইংরেজরা তা পুনরায় দখল করে নেয় এবং তারপর চালায় একটা নৃশংস গণহত্যা, যেখানে 350 থেকে 400 জন ভারতীয় সিপাহীকে হত্যা করা হয়। কিন্তু দুঃখের বিষয়, আমি এই ভেলোর দুর্গ যখন ঘুরেছি তখন তাদের স্মৃতিতে কোনো স্মৃতিস্তম্ভ পাইনি। এই দুর্গের চতুর্দিকে প্রায় 133 একর জমি খনন করে পরিখা নির্মাণ করা হয়। কথিত আছে এই পরিখার মধ্যে কুমির ছেড়ে দেওয়া হতো, যাতে শত্রুরা সহজে এই দুর্গে প্রবেশ না করতে পারে। বন্ধুরা, আজকের মতো এই দুর্গটি দেখিয়েই আমি শেষ করছি। পরবর্তীতে এই দুর্গের ভিতর যে জলকুণ্ডেশ্বরী মন্দির আছে, সেই মন্দিরের একটা স্বতন্ত্র ভিডিও আমি আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।